আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, শহীদ আবু তালেব উচ্চ বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক, হিসাব বিজ্ঞান বিভাগ। আজকে তোমাদের সাথে আলোচনা করব HSC হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির মূলধনের Basic Class নিয়ে। এই ক্লাসে আমি এই অধ্যায়ের যত গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে, যেমন শেয়ারের অনুমোদিত মূলধন কি, অনুমোদিত শেয়ার কি, শেয়ার অবহার কি, শেয়ার অধিহার কি, সমহার কি, এগুলো নিয়ে। এগুলো যদি তুমি না জানো তাহলে এই অধ্যায়টা আসলে তুমি কিছুই বুঝবা না। তাই তোমার আগে উচিত এই ক্লাসটা করে নেওয়া। যাই হোক, আমরা এখন শুরু করি। প্রথমে আমরা দেখব শেয়ার সম্পর্কিত এই অংশটা। সমহার কি? সমহার হচ্ছে একটা কোম্পানির একটা শেয়ারের মূল্য ধরলাম দশ টাকা, তাহলে ওই কোম্পানি যদি ওই শেয়ারটা দশ টাকাতেই বিক্রি করে, ওইটা হচ্ছে সমহারে বিক্রয় করা। এরপরে আসে অধিহার কি। শেয়ার অধিহার হচ্ছে, ধরলাম একটা কোম্পানির শেয়ারের মূল্য হচ্ছে দশ টাকা, তাহলে ওই কোম্পানি যদি এই শেয়ারটা দশ টাকার বেশি মূল্যে বিক্রি করে, সেটা যত মূল্যই হোক, দশ টাকার বেশি মূল্যে যদি বিক্রি করে, সেটাকেই বলা হয় শেয়ার অধিহার। এখন এইটা করার জন্য ওই কোম্পানির সুনাম বেশি হইতে হয়, এটা তারাই করতে পারে। সেক্ষেত্রে কোম্পানির এই শেয়ারের চাহিদা বাড়ে, তখন ওই কোম্পানিটা তার যে শেয়ারের ফেস ভ্যালু বা অভিহিত মূল্য তার থেকে বেশি মূল্যে বিক্রি করে, এটাকে বলা হয় শেয়ার অধিহার। আরেকটা নাম হচ্ছে শেয়ার প্রিমিয়াম, এটাকে শেয়ার প্রিমিয়ামও বলে, শেয়ার অধিহারও বলে। এরপর হচ্ছে অবহার। এই শেয়ার অবহারকে শেয়ার বাট্টায়ও বাট্টায় শেয়ার ইস্যু করাও বলে। তো শেয়ার অবহার কি? কোনো কোম্পানির যখন অবস্থা খুব খারাপ থাকে, দুর্দশাগ্রস্ত থাকে, তখন ওই কোম্পানির শেয়ার তার যে অভিহিত মূল্য তার থেকে কম মূল্যে বিক্রয় করা হয়। সাপোজ যদি দশ টাকা হয় শেয়ারের মূল্য, সেক্ষেত্রে ওই কোম্পানির শেয়ারটা আট টাকা বা নয় টাকা বা সাত টাকায় বিক্রি করে। সেক্ষেত্রে যে এই যে দুই টাকা বা তিন টাকা কম মূল্যে বিক্রি করতেছে, এটি হচ্ছে শেয়ার অবহার। এইবারে আমরা শিখি শেয়ার বিক্রয় সংক্রান্ত তথ্যের মধ্যে আছে যেমন শেয়ার ইস্যু। শেয়ার ইস্যু কি? শেয়ার ইস্যু বলতে বোঝায় সাপোজ কোনো কোম্পানি চাইতেছে তার পাঁচ হাজার শেয়ার বিক্রি করতে, শেয়ার বিক্রি করতে জনসাধারণের মধ্যে। এই যে পাঁচ হাজার শেয়ার বিক্রি করার যে তার একটা ইচ্ছা পোষণ করলো, এটাই হচ্ছে শেয়ার ইস্যু করা। এরপর আসি শেয়ার বিলি কি। শেয়ার ইস্যু তুমি করলা, জনসাধারণের মধ্যে বিজ্ঞাপন দিলা, বিবরণপত্র প্রকাশ করলা, এখন জনসাধারণ এই পাঁচ হাজার শেয়ার ক্রয়ের জন্য আবেদন করলো। পাঁচ হাজার শেয়ার বিক্রয়ের জন্য তুমি বা ইস্যু ইস্যু করলা, এই পাঁচ হাজার শেয়ারেরই তুমি আবেদন পাইলা। এখন তুমি বিলি করবে তাদের মাঝে এই পাঁচ হাজার শেয়ার বিলি করবা। এই যে তুমি তাদের মধ্যে পাঁচ হাজার শেয়ার এখন বিক্রি করলা, এটাকেই বলা হয় শেয়ার বিলি করা। আরেকটা কথা বলি, যেমন তুমি ইস্যু করলা পাঁচ হাজার শেয়ার আর আবেদনও পাইলা তুমি পাঁচ হাজার শেয়ার, এরকম হইতে পারে। আবার এমন হইতে পারে যে তুমি পাঁচ হাজার শেয়ারের জন্য পাঁচ হাজার শেয়ার ইস্যু করছো, আবেদন পাইছো ছয় হাজার শেয়ারের, সেক্ষেত্রে তুমি পাঁচ হাজার শেয়ার বিলি করতে পারবা, আর অতিরিক্ত যে এক হাজার শেয়ারের আবেদন তুমি পাইলা, সে আবেদনের টাকাটা তোমার ফেরত দিতে হবে। এখন টাকাটা ফেরতের প্রশ্ন কেন আসলো? এই কারণ হচ্ছে মানুষ যখন আবেদন করবে তোমার শেয়ারের জন্য, তখনই তোমার ব্যাংকে টাকা দিয়ে দিবে। এই যে তোমার ব্যাংকে টাকা দিয়ে দিল, এখন তুমি কি ওই এক হাজার টাকা এক হাজার শেয়ারের টাকা কি তুমি সাপোজ তাদের দিবা না, এরকম হবে নাকি? এটা হবে না। তাহলে তুমি পাঁচ হাজার শেয়ার বিলি করবা জনসাধারণের মাঝে, বাকি এক হাজার শেয়ারের অর্থ, অতিরিক্ত যে অর্থ, সেটা তুমি তাদের মাঝে ফেরত দিবা। আবার এমনও হইতে পারে তুমি পাঁচ হাজার শেয়ার বিক্রয়ের জন্য ইস্যু করলা, কিন্তু তুমি আবেদন পাইলা চার হাজার শেয়ারের, সেক্ষেত্রে তুমি ওই চার হাজার শেয়ার বিলি করতে পারবে। এক্ষেত্রে আর অতিরিক্ত আর তুমি কিছু পাইতেছো না যেটা তুমি ফেরত দিবা। এরপর আসি আদায়কৃত শেয়ার কি। আদায়কৃত শেয়ার বলতে বোঝায় এই যে যে শেয়ারটা তুমি বিক্রি করলা বা বিলি করলা, এইটার যে অর্থ, এই অর্থটা যদি তুমি আদায় করলা, এটাকে বলা হয় আদায়কৃত শেয়ার। এরপর আসি তলবকৃত শেয়ার। তলবকৃত শেয়ার কি? তলবকৃত শেয়ার বলতে বোঝায় আগে এমন হইতো যে তুমি বিলি করলা চার হাজার শেয়ার বা পাঁচ হাজার শেয়ার, তুমি তিন হাজার শেয়ারের অর্থ আদায় করতে পারলা, বাকি শেয়ারের অর্থ তোমার তিন চারটা তলব লাগতো, প্রথম তলব, দ্বিতীয় তলব, তৃতীয় তলব, এই তলবের মাধ্যমে তুমি টাকা আদায় করতা। ওই তখন তলবের প্রয়োজন হইতো, এখন তলবের প্রয়োজন হয় না, কারণ বর্তমানে যখন আমি শেয়ার আবেদন করব তখন শেয়ারের টাকা আমার জমা দিয়েই আবেদন করতে হয়, সেক্ষেত্রে আর ধারের কোনো ব্যবস্থা নেই বা বাকির কোনো ব্যবস্থা নেই, তাই তলবের আর অঙ্ক শেখার প্রয়োজন হয় না। এইবার আসি কোম্পানির আইন সংক্রান্ত বিষয়। এর প্রথমটাই দিচ্ছি আমি স্মারকলিপি। এর কারণ হচ্ছে স্মারকলিপিটা হচ্ছে কোম্পানির মূল দলিল। আমাদের এই অধ্যায়ের সাথে সম্পর্কিত স্মারকলিপির একটা ধারা হচ্ছে মূলধন ধারা। স্মারকলিপিতে ছয়টা ধারা লেখা থাকে, এর মধ্যে আমাদের এই অধ্যায়ের সাথে রিলেটেড ধারাটা হচ্ছে মূলধন ধারা। এই মূলধন ধারায় কোম্পানির মূলধন সর্বোচ্চ কত টাকা হবে এইটা লেখা থাকে। সাপোজ আমার কোম্পানির মূলধন আমি সর্বোচ্চ দশ লাখ টাকা রাখতে চাই এবং আমি এক একটা শেয়ারের দাম রাখতে চাইতেছি দশ টাকা করে, তাহলে আমার শেয়ার কয়টা লাগবে এই দশ লাখ টাকা হইতে? এক লাখ শেয়ার লাগবে। তাহলে আমার অনুমোদিত শেয়ার মূলধন হচ্ছে দশ লাখ টাকা এবং অনুমোদিত শেয়ার হচ্ছে এক লাখ এক লাখ শেয়ার। এখন আমি চাইলে এক লাখ শেয়ার একত্রে ইস্যু করতে পারি, আমি চাইলে এক লাখ শেয়ারের পঞ্চাশ হাজার শেয়ার ইস্যু করতে পারি, চল্লিশ হাজার শেয়ার ইস্যু করতে পারি, পরিচালকদের সিদ্ধান্ত মোতাবেক আর কি। যাই হোক, এই তখন এইটার ক্ষেত্রে এইভাবেই আসছে অনুমোদিত শেয়ার এবং অনুমোদিত শেয়ার মূলধন। আশা করি তোমরা বুঝতে পারতেছো। এইবার আসি কোম্পানি আইন। এই আমাদের যৌথ মূলধনী কোম্পানির গঠিত হয়, গঠিত, পরিচালিত এবং নিয়ন্ত্রিত হয় উনিশশো চুরানব্বই সালে কোম্পানি আইন দ্বারা। এই উনিশশো চুরানব্বই সালে যে কোম্পানি আইনটা তৈরি হয়, এইটা কার্যকর হয় উনিশশো পঁচানব্বই সালের পহেলা জানুয়ারি থেকে। তো আমাদের এই অধ্যায়ের যেসব গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জানার প্রয়োজন ছিল এইগুলোই, এর বাইরে আর তেমন কিছু নাই। তো তোমরা যদি এই ক্লাসটা ভালো মতো করো তাহলে আমার মনে হয় যা তোমরা অঙ্কগুলো ভালো মতো করতে পারবা। যদি এরপরও কারো কোনো সমস্যা থাকে তাহলে তোমরা কমেন্টে জানাবা, আমি তোমাদের এই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।